পৃথিবীতে প্রতিটি মানুষের জাত, কাল, ধর্ম, শিক্ষার মেধা যেমন আলাদা, ঠিক তেমনি একটি মানুষের পছন্দ এবং অপছন্দের ব্যাপারটাও কিন্তু আলাদা। আপনি হয়তো নিজেকে যেমনটা মনে করেন তেমনটা কিন্তু অপরপক্ষের মানুষটা না। আর এটা কিন্তু খুব স্বাভাবিক একটা বিষয়। একজনের সাথে আরেকজনের অমিল থাকবে, বিষয়টাকে জটিল করে দেখার কিছুই নেই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to another new blog K S M Cookery. কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ আমরাও পরিবারের সবাই ভালো আছি। সবাইকে আমার পেজে আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম। চলে এলাম বৃষ্টি বাদলের দিনে আরও একটা ভিডিও নিয়ে। আমার এই ভিডিও গত দিনের। আজকে কয়েকদিন যাবৎ প্রচণ্ড গরম পড়েছে, হঠাৎ বৃষ্টির দেখা মিলল। তো দুপুরে রান্না খাওয়া দুইটাই শেষ করে বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে বৃষ্টি দেখা উপভোগ করছি। বৃষ্টি দেখতে দেখতেই সিদ্ধান্ত নিলাম রাতের খাবারে খিচুড়ি করি। পরে আপনাদের ভাইয়াকে জিজ্ঞেস করলাম রাতে খিচুড়ি রান্না করলে কেমন হয়। আপনাদের ভাইয়াও সায় দিল, যেহেতু আজকের আবহাওয়া ঠান্ডা ঠান্ডা সব কিছু মিলিয়ে ভালোই লাগবে। বাইরের আবহাওয়াটা কিন্তু বেশ ভালোই লাগছে এখন। বৃষ্টির মধ্যে খিচুড়ি কিন্তু একদম জমে যায়। এইদিকে বারান্দায় কয়েকদিন আগে একটা মিষ্টি কুমড়ো গাছ লাগিয়েছি। গাছটা কিন্তু বেশ বড় হয়েছে, দেখতেও খুব সুন্দর লাগছে। বাজার থেকে মিষ্টি কুমড়ো আনা হয়েছিল। মিষ্টি কুমড়োর ভিতরে বিচি হয়েছিল, সেখান থেকে বিচি নিয়ে লাগিয়েছিলাম। আমি বরাবরই কোনো সবজির বিচি বলেন, ফলের বিচি বলেন, এগুলো সংগ্রহ করে পরে গাছ লাগাতে আমার খুবই ভালো লাগে। সেই ভালো লাগা থেকেই কাজগুলো করে থাকি। আপনারা কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে পারেন আপনাদের কার কার ভালো লাগে। এই তো ভিডিওগুলো আমি বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে বিকেলে করেছিলাম। এর মধ্যে রান্নার প্রস্তুতি মোটামুটিভাবে নিয়েছি। এখন রান্না বসাতে চলে এসেছি। এখানে খিচুড়ি রান্নার জন্য পেঁয়াজ কুচি দিয়েছি। এখন পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ হালকা ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে আদা রসুন বাটা, এলাচ, দারুচিনি, তেজপাতা দিয়ে বেশ কিছুক্ষণ ভেজে নেব। আগে থেকে ধুয়ে পানি ঝরিয়ে রাখা চাল দিয়ে দিব। আমি এখানে দুই পট পোলাও চালের সাথে হাফ পট মুসুরির ডাল, হাফ পট মুগ ডাল নিয়েছি। আমি চাল মাপা যে পটটা ইউজ করি সেই পটে চার পটে হয় এক কেজি, তাহলে দুই পটে হয় হাফ কেজি। তো এখানে আমি হাফ কেজি পোলাও চালের খিচুড়ি করে নিচ্ছি। এই দিকে আমি চালের মধ্যে লবণ, হলুদ মরিচ, ধনিয়ার গুঁড়া, জিরা গুঁড়া, গরম মশলা গুঁড়া দিয়ে চালটা বেশ কিছুক্ষণ ধরে ভেজে নিয়েছি। ভেজে নেওয়া হয়ে গেল। পাশের চুলায় আমি আগে থেকেই গরম পানি বসিয়ে দিয়েছিলাম, সেই পানিটা এখন দিয়ে দিব। পানির পরিমাপটা কি বলবো, আমি তো আমার আন্দাজ মতো পানি দিয়ে থাকি। আপনারা যদি মেপে পানিটা দিতে চান তাহলে দেড় লিটার পানি দিলেই হবে। আসলে রান্না করতে হলে সাহসের প্রয়োজন হয়। সাহস করে যে কোনো কাজ আপনি করবেন, দেখবেন সেই কাজে আপনি সফল হবেন। রান্নার ক্ষেত্রেও সেই রকম, একদিন খারাপ হবে, দুই দিন খারাপ হবে, খারাপ হতে হতে এক পর্যায়ে ভালো রান্নার আইডিয়া আপনার এসে যাবে। এইদিকে খিচুড়ির সাথে খাওয়ার জন্য চিন্তা করতেছি কি রান্না করা যায়। ফ্রিজ খুলে দেখলাম পটল আর মিষ্টি কুমড়ো আছে। তো খিচুড়ির সাথে পটলের দোলমা রান্না করব, মুচমুচে মিষ্টি কুমড়ো ভাজি করব।
এই যে কোন খাওয়ার সাথে কোন খাওয়াটা ম্যাচিং হয় সেটাও কিন্তু আমরা অনেকে জানি না। যেমন খিচুড়ির সাথে কিন্তু এই খাওয়াগুলো ভালোই ম্যাচিং হবে, তখনই কিন্তু আপনি খাওয়ার ভালো টেস্ট পাবেন। তাই আমি প্রতিটা ভিডিও সেভাবে করে থাকি যাতে করে আপনারা আমার ভিডিওগুলো থেকে কিছু শিখতে পারেন। আমি কিন্তু প্রতিটা রান্নার ভিডিও স্বাদ এবং সাধ্যের মধ্যে থেকেই করে থাকি, বলতে পারেন ঘরোয়া যে উপকরণগুলো থাকে সেগুলোর মধ্যেই করে থাকি। এইদিকে আমি মিষ্টি কুমড়ো পিস পিস করে নিয়েছি, পটলের উপরে খোসাটাও কিন্তু ছেঁচে নিচ্ছি। কিছু পটল কিন্তু খোসা ছাড়িয়ে নিয়েছি আমার মেয়ের জন্য, সে আবার খোসাওয়ালা পটল খাবে না। দেখেন আমাদের মতো গৃহিণীদের সবার পছন্দ অপছন্দের জায়গাগুলো ঠিক রেখে সব কিছু মেনটেন করে চলতে হয়, এটাই আমাদের জীবন। যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন তারা প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা আমার পেজটি নতুন ভিজিট করছেন, যদি আমার ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে আমার পেজটি লাইক শেয়ার ফলো করে পাশে থাকবেন। এইদিকে মিষ্টি কুমড়োর মধ্যে হলুদ মরিচ ধনিয়ার গুঁড়ো দিয়ে মেখে নিচ্ছি। এই পর্যায়ে মিষ্টি কুমড়োর মধ্যে ভালো করে মশলাগুলো মাখিয়ে নিতে হবে, এতে করে অন্যরকম একটা টেস্ট পাবেন। জীবনে কিছু বাস্তব কথা বলি, জানি না কার সাথে মিলবে, তবে কথাগুলো কিন্তু সত্যি। জীবনে একটা সময় থাকে তখন সবাইকে আপন বলে মনে হয়, আবার জীবনের আরেকটা সময় এসে সেই মানুষগুলোকেই আপন বলে মনে হয় না। এর কারণ হলো বয়সের সাথে সাথে মানুষ যখন বুঝতে পারে তখনই কিন্তু আমরা আপন পরের ভেদাভেদটা পার্থক্য করতে পারি। তো সত্যি কথা বলতে কি, আমাদের অধিকাংশ সম্পর্কটাই কিন্তু টিকে থাকে স্বার্থের উপর ডিপেন্ড করে। দেখা যাচ্ছে আজ আপনার যারা প্রিয়জন তারাই একসময় প্রয়োজনে ফোন দিবে, কথা বলবে, খোঁজ খবর নেবে, তাছাড়া কথা বলবে না। তো এটাই সত্যি, এটাই বাস্তবতা। তো সত্যটাকে আমরা যত তাড়াতাড়ি মানতে পারবো ততই আমাদের জন্য মঙ্গল, আর এই জীবনে চলার পথটা ততই অতিক্রম করতে সুবিধা হবে। তো যাই হোক, বিষয়গুলো অনেক দেরিতে বুঝেছি, তবে আরও আগেই বোঝার দরকার ছিল। এইদিকে আপনাদের সাথে কথা বলতে বলতে মিষ্টি কুমড়া ভাজি বসিয়ে দিয়েছি কম আছে। এখানে পটলের দোলমা করার জন্য পটলের ভিতরে বিচিগুলো ছাড়িয়ে নিচ্ছি। আমি কিন্তু চামচের পিছনের অংশ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে বের করে নিয়েছি, একটা সাইড কিন্তু বন্ধ রেখেছি। এভাবে করে প্রতিটা পটলের বিচি বের করে নিয়েছি। এখানে কিছু বড় মাছের টুকরো হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এর মধ্যে আদা রসুন বাটা, পেঁয়াজ কুচি, লবণ, হলুদ মরিচের গুঁড়া, জিরা গুঁড়া, গরম মশলা গুঁড়া, সামান্য পরিমাণ গোলমরিচের গুঁড়া দিয়ে মেখে নিয়েছি। মেখে নেওয়া হয়ে গেলে পুরগুলো এক এক করে পটলের ভিতরে ঢুকিয়ে নেব। তো এদিকে হয়েছে কি, বাইরে প্রচুর বৃষ্টি, ঠান্ডা বাতাস, খুব সুন্দর একটা আবহাওয়া। এই ঠান্ডা ঠান্ডা আবহাওয়ায় আজকে রান্না বান্নাগুলো করতে বেশ ভালোই লাগছে। তবে প্রচুর গরম যখন লাগে তখন খুব বিরক্ত লাগে। তবে একটা কথা হলো কি, আমরা কিন্তু পৃথিবীতে সব রকমের সুযোগ সুবিধা একসাথে পাবো না।
একদিক ভালো পেলে আরেক দিক খারাপ। তো এটাই হয়তো আমাদের প্রকৃতির নিয়ম, বিধাতার নিয়ম। তো এই নিয়মটা আমাদের মেনে নেওয়াটা সবচেয়ে জরুরি। এইটাই আমরা মানতে চাই না। আমরা সব দিক থেকে ভালো থাকতে চাই, ঠান্ডাও চাই, আবার ঝলমলে রোদও চাই। তো দুইটা একসাথে পাবো না, কিছু করারও নেই। এই তো এই আবহাওয়া নিয়ে কাজ করছি, চলছি ফিরছি। তবে আমার বাসাটা যেহেতু টপ ফ্লোরে, যার জন্য গরমের দিনে আমাদের অবস্থাটা খুব খারাপই হয়ে যায়। তো কি আর করার, এগুলো মেনে নিয়ে এই তো জীবন সংসার চলে যাচ্ছে। এইদিকে মিষ্টি কুমড়ো যেগুলো ভাজি বসিয়েছিলাম সেগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন বাকিগুলো ভাজি বসিয়ে দিয়েছি। এখানে পটলের জন্য সামান্য পরিমাণ পানি দিয়ে অল্প কিছু ময়দা গুলিয়ে নিয়েছি। এখন পটলগুলোর মুখ সিল করে দেব, এতে করে ভাজার সময় পটলের ভিতরে পুর বের হয়ে আসবে না। এখানে কিন্তু আপনারা চাইলে পটলের ভিতরে পুর হিসাবে মুরগি, গরুর মাংসের কিমা, চাইলে চিংড়ি মাছের কিমাও দিতে পারেন। আমি তো হাতের কাছে যখন যেটা থাকে সেটা দিয়ে রেসিপি বানিয়ে নিই। এইদিকে কড়াইতে তেল দিয়ে পুরভরা পটলগুলো ভেজে নিচ্ছি। দেখেন ওপাশে আমার বাকি মিষ্টি কুমড়ো ভাজি হয়ে গিয়েছে। মিষ্টি কুমড়ো ভাজি বেশ মুচমুচে হয়েছে, খিচুড়ির সাথে ভালোই লাগবে। এইদিকে পটলগুলোও ভাজি হয়ে গিয়েছে, এখন একটা একটা করে উঠিয়ে নিচ্ছি। বাকি পটলগুলো একইভাবে ভেজে নেব। জানেন, পৃথিবীতে আমরা কম বেশি সবাই ভালো থাকতে চাই, খারাপ কেউই থাকতে চায় না। আমরা সবাই চাই হাসি খুশি আনন্দে ভরপুর হয়ে থাকুক আমাদের জীবনটা। তবে সত্যি কথা বলতে সেটা তো আর সম্ভব না। সবার জীবনে কিন্তু হাসিটা একদম পারফেক্ট হবে তাও না, আবার সবার জীবনে দুঃখটা পুরোপুরি হবে তাও না। আল্লাহ তাআলা যার জীবন যেভাবে তৈরি করে রেখেছে সেভাবেই আমাদের জীবন যাবে, সেটা আল্লাহ নিজে থেকে বুঝে রেখেছে। তো সেখান থেকে বের হওয়ার কোনো উপায় নেই। ভাগ্যে যা আছে সেটাই হবে। জানি না, হয়তো সুখে থাকবো বা অনেক দুঃখে থাকবো বা দুইটা মিলিয়ে থাকবো, এরকম কিছু একটা হতে পারে যেটা আমি জানি না। তবে এটাকে মেনে নিয়ে যদি আমি মনে করি আলহামদুলিল্লাহ আমি যখন যেভাবে যেমন আছি ভালো আছি, সুখে আছি। দেখেন এদিকে আপনাদের সাথে কথা বলতে বলতে পটলের দোলমা রান্না বসিয়ে দিয়েছি। কড়াইতে যে তেল ছিল সেই তেলের মধ্যে বড় সাইজের দুইটা পেঁয়াজ পেস্ট করে দিয়েছি। এখন এর মধ্যে বাকি মশলাগুলো অ্যাড করে দিয়েছি, যেমন আদা বাটা, রসুন বাটা হাফ চা চামচ করে দিয়েছি, হলুদ মরিচের গুঁড়া, জিরা গুঁড়া, গরম মশলা গুঁড়া দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে এখন মশলাটা কষিয়ে নিচ্ছি। এইদিকে খিচুড়ির সাথে খাওয়ার জন্য আগে থেকে বানানো কাবাব ভেজে নিচ্ছি। এই ফাঁকে উপকারী টিপস দিই, সেটা হচ্ছে আপনার পরিবারের সদস্য সংখ্যা বেশি কিন্তু রান্নার উপকরণ কম, সেই ক্ষেত্রে ওই উপকরণের মধ্যে আইটেমটা বাড়িয়ে নেবেন, এতে করে ব্যালেন্স ঠিক থাকবে, মানে হচ্ছে খাওয়ার সময় শর্ট পড়বে না। এইদিকে আমার ফ্রিজে কালো ভুনাও ছিল, সেটাও খিচুড়ির সাথে খাওয়ার জন্য গরম করে নিচ্ছি। আমি কিন্তু গত ভিডিওতে বলেছি ফ্রিজে অনেক খাওয়া জমে গিয়েছে, তার মধ্যে এই কালো ভুনাও রয়েছে। এখন ওভেনে গরম করে নিচ্ছি খাওয়ার জন্য।
দেখেন এইদিকে পটলের দোলমার মশলা কষানো হয়ে গিয়েছে। এখন ভেজে রাখা পটলগুলো দিয়ে পরিমাণ মতো ঝোল দিয়ে পুরো রান্না কমপ্লিট করব। কিছুক্ষণ আগে আমি যে কথাগুলো বলছিলাম সেই কথার পরিপ্রেক্ষিতে বলতে চাই, আমি যদি মনে করি আলহামদুলিল্লাহ আমি যখন যেভাবে যেমন আছি, ভালো আছি, সুখে আছি, এটা যদি আমি আমাকে দিয়ে হ্যাপি করতে পারি তাহলে পৃথিবীর কোনো দুঃখ নেই আমাদের কষ্ট দিবে। কারণ সত্যি বলতে আপনাকে বা আমাকে কেউ ততক্ষণ পর্যন্ত খুশি করতে পারবে না যতক্ষণ পর্যন্ত না আমি নিজেকে নিজে খুশি করছি। আসলে আজকে আমি পুরো ভিডিওতে অনেক কথাই বলে ফেলেছি, কেউ কোনো কিছু মনে করবেন না। কোনো কথায় বা কাজে যদি মনে কষ্ট পেয়ে থাকেন তাহলে ক্ষমা করে দিবেন। জীবন সংক্ষিপ্ত, আজ আছে কাল নাও থাকতে পারে। এইদিকে বাকি কাবাবগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন এক এক করে টেবিলে সবগুলো খাবার দিয়ে দিব। রাতের খাবারের সময়ও হয়ে গিয়েছে। বাইরে কিন্তু ভালোই বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির দিনে এই খাবারগুলোর মজাই আলাদা। প্রতিটা রান্না আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। এইদিকে পটলের দোলমা রান্না হয়ে গিয়েছে, যে ঝোলটা আছে সেটাও কিন্তু নামানোর পরে টেনে যাবে অনেকটাই। এখন বাটিতে নিয়ে টেবিলে দিয়ে দিব। সবাই রাতের খাওয়ার প্রস্তুতি নিচ্ছে। এইদিকে আমার সবগুলো রান্না করাও কমপ্লিট হয়ে গিয়েছে। দেখেন কি লোভনীয় লাগছে না, খেতেও কিন্তু স্বাদে অতুলনীয় হয়েছে। আমি তো খিচুড়ির সাথে করেছি, আপনারা চাইলে সাদা ভাত প্লেন পোলাওর সাথে করে খেতে পারবেন, বেশ ভালোই লাগবে। তো মোটামুটি এই যে রান্না বান্না করে নিয়েছি। তো আজকে রান্না বান্না কী ছিল সেটা আরও একবার বলি। খিচুড়ি, পটলের দোলমা, গরু মাংসের কাবাব, কালো ভুনা, সেই সাথে মুচমুচে মিষ্টি কুমড়া ভাজি, পাশে একটু আচার নিয়েছি। আজকের খাওয়াটা বেশ জমে যাবে। এখন খাওয়াটা পরিবেশন করে সবাই খেতে বসবো। আমি না একদমই কাউকে না দেওয়া ছাড়া খেতে পারি না। এক কথায় বলতে গেলে বিলিয়ে খাওয়া যেটা, সেরকম কিছু একটা বোঝায়। আমি না সবার মাঝে বিলিয়ে খেতে খুব পছন্দ করি। আমি এরকম একটা মানুষ, আমার জন্য কি আছে সেটা আমি চিন্তা করি না। কেউ একজনকে খাওয়াতে পেরেছি, কেউ একজন খেয়ে সন্তুষ্ট হয়েছে, এতে আমার আত্মতৃপ্তি। এখন না কলিজাটাকে শক্ত করে বেঁধেছি, আসলে কিছু করার নেই, পরিস্থিতির চাপে অনেক কিছু বদলে যায়, বদলাতে হয়। এই তো গরম গরম খিচুড়ি খাচ্ছি আর সবাইকে খুব মিস করছি। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য আমার পরিবারের জন্য দোয়া রাখবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।